প্রথম কথা, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে অপ্রীতিকর ঘটনাগুলি ঘটছে সেগুলি অস্বীকার করার কোনো জায়গা নেই। আবার একই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখানোরও একটা প্রবণতা নানান মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে। আমরা প্রথমে অস্বীকার করছি না যে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছু কিছু অবনতি ঘটছে, এর বাস্তবিক অনেকগুলো কারণ আছে, সরকার সেই জায়গায় উত্তরণের চেষ্টাও আছে, সেগুলিও ভিজিবল, সেটা যেমন আছে তেমনি আপনি খেয়াল করবেন যে পরশুদিন হঠাৎ করে গভীর রাতে আমাদের কাছে একটা খবর আসলো যে হাতিরঝিল এলাকায় গুলি করে মোটরসাইকেল থেকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। একটা ভিডিও মুহূর্তের মধ্যে সেটা ফেসবুক সহ নানান মাধ্যমে ছড়িয়ে পড়ল। আমরা সেটা খোঁজখবর করলাম, করে জানলাম যে সেটা একটা শুটিং স্টেজ ছিল।
জি,
তা আপনি একটা স্টেজ জিনিস এই রাতের বেলায় সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে মানুষকে আতঙ্কিত করার একটা চেষ্টা। গতকাল পাবনায় একটা ডাকাতির ঘটনা ঘটেছে, একই রকম রাস্তা আটকে দিয়ে। আমরা সকাল থেকে খবর দেখলাম কি একটা রাস্তায় গাছ ফেলে সেখানে চল্লিশটা গাড়িতে ডাকাতি হয়েছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে চল্লিশটা গাড়িতে যদি ডাকাতি হয় তাহলে ডাকাতের সংখ্যা কত, গাড়ির সংখ্যা কত, মানুষ কত, কি ভয়াবহ একটা ঘটনা।
ভয়াবহ ঘটনা,
কিন্তু প্রকৃত অবস্থা হচ্ছে সে একটা ডাকাতির ঘটনা ঘটেছে সত্য, যেই রাস্তাটা এই ঘটনা ঘটেছে এই রাস্তায় সারাদিনও চল্লিশটা গাড়ি চলে না। রাতের বেলায় ওখানে একটা ওই বিদেশ থেকে যাত্রী ফিরছিল, ওই গাড়িতে ডাকাতি হয়েছে, আশেপাশে আরো দুই একটা গাড়ি ওই মুহূর্তে দাঁড়িয়ে গেছে, তারা ডাকাতি হয়েছে। এখন এই যে চল্লিশটা হয় নাই তিনটা হয়েছে, এটা দিয়ে আসলে জাস্টিফাই করার কোনো জায়গা নেই। কিন্তু আমি এই কথাটা এই কারণে বলছি যে কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে পরিকল্পিত কিছু ঘটনার একটা আভাস মিলছে, মানুষকে পরিকল্পিতভাবে আতঙ্কে।
কিন্তু ঘটনা তো ঘটছে।
আমি বলছি তো, আমি যেটা বলছি যে অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার আমরা করছি না। যদি অস্বীকার করি, যদি দায় নিতে না চাই, তাহলে আসলে এই পরিস্থিতির উত্তরণ ঘটানো যাবে না। এইটা অন্তত এই সরকারের প্রবণতা না, সরকার এই নীতিতে বিশ্বাসী নয়। সরকার অ্যাডমিট করছে যে জায়গায় আমার দুর্বলতা আছে সে জায়গায় দুর্বলতা, সেটাকে উত্তরণের কাজ করাই সরকারের কাজ, সরকার সেই কাজটা করছে। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে কি কি পরিস্থিতি ইতিমধ্যে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে শহরগুলিতে পেট্রোলিং বাড়ানোর জন্য। আপনি জানেন যে পুলিশ দিয়ে যাত্রা শুরু করেছিল এই সরকার, তিন সপ্তাহ কোনো থানায় পুলিশ ছিল না। তার পরবর্তীতে পুলিশ, আপনি উল্লেখ করছিলেন যে একটা জেলায় পুলিশ ছিল আটশো, এখন আছে দুইশো। আমি শুধু সেটা না, আপনার সঙ্গে আমি আপনার জিনিস যোগ করি। দেখেন, একটা শহরে যখন পুলিশ তার রেগুলার কাজগুলি করে, পুলিশ তো শুধু একা সব কিছু করতে পারে না, নাগরিকদের নানান অংশ নানানভাবে পুলিশকে সহযোগিতা করে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বিভিন্ন এলাকাভিত্তিক পুলিশের সোর্স থাকে।
এই সোর্স যারা ছিল, এই টোটাল চেইনটা এখন একরকম ভেঙে পড়েছে।
হুম
পুলিশকে এই জায়গাটা নতুন করে ডেভেলপ করতে হচ্ছে। তার ডেভেলপ করার যেমন একটা জরুরত রয়েছে, অপরদিকে সে কতটা ডেভেলপ করতে চাচ্ছে, আন্তরিকতাটা কতটা আছে, সেটাও একটা প্রশ্নবিদ্ধ জায়গায় এখনও আছে। সুতরাং এই যে একটা পরিস্থিতি, পুলিশের যারা ভয়াবহ অপরাধের মধ্যে জড়িয়ে পড়েছে তাদেরকে যেমন স্কিপ করার কোনো সুযোগ নেই, তেমনি যেই পুলিশরা এখন দায়িত্ব পালন করছে তারা আবার তাদের সহকর্মীরা অ্যারেস্ট হয়ে যাচ্ছে, থানা থেকে পুলিশ অ্যারেস্ট হচ্ছে, দেখছেন তো, যে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অপরাধ।
হুম হুম ভাঙ্গা থানার ওসি,
তো এখন এটা কি Bangladesh এর মানুষ কখনো ভেবেছে যে থানা থেকে একজন পুলিশের ওসিকে অ্যারেস্ট হয়ে যেতে হবে, এরকম অপরাধে সে জড়িয়ে পড়বে? সেই পরিস্থিতি হয়েছে। সুতরাং এই পুলিশটাকে দিয়েই কাজ করতে হচ্ছে।
সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার কি হলো?
সেনাবাহিনীর কথা আপনারা সেনাবাহিনীর কথা আপনারা বলছেন, সেনাবাহিনী আসলে পুলিশের যে ভয়েডটা তৈরি হয় এটা পূরণ করতে সক্ষম না। তারপরও সেনাবাহিনী, পুলিশ, র্যাব এরা সবাই যৌথভাবে আগের আগের যে কোনো
ফয়েজ আহমদ, আমি এখানে একটা প্রশ্ন উঠাই, সেটি হলো যে সেনাবাহিনী এই আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে না যখন রাস্তায় নামে তখন কিন্তু এক ধরনের পরিবেশ তৈরি হয় যে হ্যাঁ এরা নেমেছে, এবং যারা অপরাধী তাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়, কিন্তু আমরা কিন্তু সেটা একেবারে লক্ষ্য করিনি।
সত্য সত্য যে পরিমাণ প্রত্যাশা করেন সেই পরিমাণ হয়তো হচ্ছে না, এটা নানান সীমাবদ্ধতার কারণ হচ্ছে না। তবে সরকার প্রতিনিয়ত এই জায়গাটা উন্নত করার চেষ্টা করছে। প্রতিনিয়ত সরকারের আন্তরিকতায় কোনো ঘাটতি নেই, সরকার পরিশ্রম করছে এই বিষয়ে। তবে পরিস্থিতি এবং এই পরিসংখ্যানগত দিক থেকে যদি আপনি দেখেন যে এই গত এক সপ্তাহে আস্তে আস্তে পরিস্থিতির উন্নতিও হচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস সত্যি কথা বলতে যে আমরা একটা জিনিস মোকাবেলা করছি, আমরা নেতিবাচক যে প্রচারণা, বিশেষ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ, বড় বড় গ্রুপগুলি জানেন কারা মেনটেন করে, কাদের এই এই জায়গায় প্রচুর বিনিয়োগ, এই জায়গাগুলিতে একটা ছোট্ট ঘটনাকে মুহূর্তের মধ্যে বড় করে দেখানো, একটা নাটকের শুটিংকে সত্য ঘটনা বলে চালিয়ে দেওয়ার যে জিনিসপত্র দেখছি, এতে করে মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে।
হুম হুম।
আবার মানুষের দিক থেকে আমরা ইতিবাচক যেমন দেখছি যে মানুষ নানান জায়গায় সুন্দরভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করছে, কোনো কোনো জায়গায় মানুষ আইন আবার নিজের হাতেও তুলে নিচ্ছে, এমন ঘটনা দেখছি। তো এই সব মিলিয়ে আসলে এই জায়গাগুলি উদ্বেগের কিছু জায়গা আছে যে মানুষ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, এই বিষয়ে সরকার বারবার অনুরোধ করছে। আবার আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু জায়গায় নিষ্ক্রিয়তা, সেগুলি নিষ্ক্রিয়তা ভেঙে সক্রিয় করার জন্য সরকার কাজ করে যাচ্ছে। আমরা আশা করি এটা দ্রুতই এই পরিস্থিতির উন্নতি ঘটবে।